প্রিয় ছাত্রছাত্রী, এসে গেলাম তোমাদের জন্য অবশ্যই নিয়ে সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের ডালি। তোমাদের মনের ভেতরে বারবার প্রশ্ন ছিল যে স্যার এসএ কিউ প্রশ্ন কি করব, তো সেই এসএ কিউ প্রশ্নর গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর অবশ্যই তোমাদের সামনে নিয়ে উপস্থিত আমি শেখ আমির আলী। তোমাদের সামনে অবশ্যই আজ আমি যে প্রথমে সিলেবাসটা তুলে ধরবো সেই সিলেবাসটা অবশ্যই হিস্ট্রি মেজরের অন্তর্গত এসইসি। সবার আগে তোমাদের সামনে তুলে ধরি অবশ্যই সিলেবাসটা এবং তারপর অবশ্যই বলে দিই যে এই সিলেবাসটা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা। তো তোমাদের সামনে অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছ হিস্ট্রি এসইসি প্রথম অধ্যায় ঐতিহ্যের অর্থ নির্ধারণ, দ্বিতীয় রয়েছে ঔপনিবেশিক ভারতে ঐতিহ্যের গঠন এবং ঐতিহ্য আইনের বিবর্তন, তৃতীয় রয়েছে পর্যটন, চতুর্থ রয়েছে ভারতে অবস্থিত ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এই যে চারটে চ্যাপ্টার তোমাদের সামনে তুলে ধরলাম হিস্ট্রি মেজরের অন্তর্গত এসইসি। এই সিলেবাসটা অবশ্যই তোমাদের কল্যাণী ইউনিভার্সিটি হোক, বর্ধমান ইউনিভার্সিটি হোক, কি তোমাদেরকে অবশ্যই বলবো বিদ্যাসাগর ইউনিভার্সিটি হোক না কেন, যে ইউনিভার্সিটিতে এই সিলেবাসটা মিলল সেই ইউনিভার্সিটির জন্য আজকে দেওয়া প্রশ্ন উত্তরগুলো অবশ্যই খুব বেশি গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা প্রশ্ন অবশ্যই বেছে নিয়ে তোমাদের সামনে নিয়ে এসেছি। এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দিচ্ছি, একটা কথা বলে রাখি, কেউ বলবে না যে স্যার কোথা থেকে দিয়েছেন, এখান থেকে দিয়েছেন। আমাকে রিসেন্ট কিছুদিন আগে একজন প্রশ্ন করেছিল যে স্যার আপনি যে প্রশ্নোত্তরগুলো দিয়েছেন সেটা অমুক বইয়ে দেওয়া আছে। আরে বাবা, বইয়ের মধ্যেই থাকবে, কিন্তু সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে অবশ্যই বেছে আনতে হয় তোমাদের জন্য। আবার তাকে তো অবশ্যই বলে রাখবো, সবার জন্য অবশ্যই বই কেনা সম্ভব নয়, আবার অনেকে বই পেলেও সঠিক বইটা খুঁজে পায় না। তাই সেই কথা মনে রেখেই আজকে এই অবশ্যই হোয়াটসঅ্যাপের ব্যাপার, মানে অবশ্যই সেই আগের মতনই তোমাদের সামনে ভিডিওটাতে অবশ্যই আমি ছটা গুরুত্বপূর্ণ লেটার দিয়েছি প্রথম থেকে শেষ পর্যন্ত। এই ছটা গুরুত্বপূর্ণ লেটার অবশ্যই আমাকে তোমাদের দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করো এবং এর পরিপ্রেক্ষিতে অবশ্যই হিস্ট্রি মেজরের অন্তর্গত এসইসির যে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো রয়েছে প্রথম সেমিস্টারের জন্য, সেই প্রশ্নোত্তরগুলো তোমাদের অবশ্যই আমি দিয়ে দেবো। বলে রাখি, এই প্রশ্নোত্তর দেওয়া চলবে শুধুমাত্র পনেরো দিন। এই পনেরো দিনের মাঝে, আজ থেকে পনেরো দিনের মাঝে যে কটা এস এম এস আমার কাছে আসবে অবশ্যই প্রত্যেককে সব বলতেই পারি তৎক্ষণাৎ সমগ্র প্রশ্ন এবং তার উত্তরগুলো অবশ্যই আমি প্রোভাইড করব। এই কথাটা আগেও বলেছি এবং তোমরা আমাকে দেখেও নিয়েছো। তাই বলবো অবশ্যই সমগ্র প্রশ্নোত্তর পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যে ছটা ওয়ার্ড লেটার দিয়েছি সেই ছটা লেটারকে অবশ্যই সেন্ড করো এবং আমার বেছে নেওয়া মোস্ট ইম্পর্টেন্ট হিস্ট্রি মেজরের অন্তর্গত এসইসি প্রশ্নোত্তরগুলোকে অবশ্যই কালেক্ট করে নাও এবং সেগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখো তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। তো চলো শুরু করো, ভিডিওটা দেখেছো এবং এবার অবশ্যই যে ছটা লেটার দিলাম ছটা লেটারকে তৎক্ষণাৎ এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে দাও। তো চলো এখনকার জন্য এইটুকুই, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনে, নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। এখনকার জন্য টাটা।